হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। আর দেখো, আজকে আমি বানাবো পেয়ারা মাখা। তো চলো দেখাই। আমি পেয়ারাগুলো দেখো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি ছোট ছোট করে পেয়ারাগুলো কেটে নেব। আর পেয়ারা মাখা তো সবারই ভালো লাগে। দেখো একদম কাঁচা পেয়ারাগুলো, এই পেয়ারাগুলোই খেতে ভালো লাগে।
সমস্ত।
পেয়ারাগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 1 চামচ নুন আর দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। ভালো করে এবার মিক্স করে নেব। বন্ধুরা, 1 চামচ আমি এখানে কাসুন্দি দেব আর ভালো করে সবগুলো মিক্স করে নেব। দেখো আমার পেয়ারাটা পুরো মাখা হয়ে গেছে। আর দেখো মাখতে মাখতে আমার জিভে জল এসে গেছে। বন্ধুরা, কার কার ভালো লেগেছে আমাকে অবশ্যই যেন জানাবে। বন্ধুরা, আমার পেয়ারা মাখা তোমাদের কেমন লেগেছে? যদি পেয়ারা মাখা ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, আমাকে সাপোর্ট করবে, আমাকে ভালোবাসা দেবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা।